কাকু কাকু, আমাদের ভিডিও বানাও, ভিডিও বানাও।
ভিডিও আমরা ভিডিও বানানোর জন্য দৌড়ে দৌড়ে এলাম।
এলাম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর আমার সাথে যে পিচ্চিগুলো দেখতে পাচ্ছেন তারা তারা তো কী কারণে আসছে আপনারা হয়তো বা ইন্ট্রো দেখে বুঝতে পারছেন। আসলে কি ভিডিও বানাবো সেই ভিডিও কি বানাবো সেটাই খুঁজে পাচ্ছিলাম না, তাই এই কারণে আর কি সবাইকে নিয়ে বসে আছি, কি ভিডিও বানানো যায় এটার প্ল্যান করতেছি। আসলে আমরা নতুন নতুন হিসেবে আসলে ভিডিও বানানোর চেষ্টা করি, ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি আপনাদের মাঝে, তবে পারি না, তারপরেও চেষ্টা করতেছি যেন আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও দিতে পারি। আসলে নতুন হিসাবে তো আসলে ওইভাবে ভিডিও তৈরি করার কোনো এক্সপিরিয়েন্স নাই। যারা নতুন তারা কিন্তু আপনারা জানেন, তারা কিন্তু সহজে ভিডিও তৈরি করতে পারে না বা ভিডিও কন্টেন্ট বানাতে পারে না। সো আমাদেরকে একটু ওইভাবে একটু ভালোবাসা দেবেন, ওইভাবে একটু সাপোর্ট দিবেন, আমরাও যেন ভালো ভালো কন্টেন্ট আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি, ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি। আসলে নতুন হিসাবে অবশ্যই আপনারা উৎসাহ দিবেন, আপনারা অবশ্যই কমেন্ট লাইক শেয়ার করবেন, কারণ আপনাদের কমেন্ট লাইক শেয়ারে কিন্তু আমাদের উৎসাহ বাড়াবে ভিডিও করতে। আর তারা আসছে, আপনারা তো দেখতে পাচ্ছেন অনেক দূর থেকে তারা আসছে। আর আমি এখানে মূলত শর্ট বানাচ্ছিলাম, রিলস বানাচ্ছিলাম।
হাসি কেটে রে।
সেই রিলস বানানোর সময় ওরা হঠাৎ করে অনেক দূর থেকে দেখতেছে যে আমি ভিডিও করতেছি, তাই কারণ তাই ওরা অনেক দূর থেকে আসছে মূলত ভিডিও করার জন্য আমার সাথে। আর কি ভিডিও বানাবো সেই টপিক খুঁজে পাচ্ছিলাম না, তাই ভাবলাম যে এদেরকে বসে আমি কিছু কথা বলি আর আপনারা সে কথাগুলো শুনেন। আর কি যদি কথাবার্তার মধ্যে কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সো তাদেরকে নিয়ে কী কোয়ালিটির ভিডিও বানানো যায় অবশ্যই আপনারা কমেন্টে এসে কমেন্ট করে জানা যাবেন। আর আমাদেরকে অবশ্যই ভালোবাসা আর সাপোর্ট দিয়ে যাবেন, যেন আমি আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও বা ভালো ভালো কন্টেন্ট উপস্থাপনা করতে পারি এবং শিক্ষণীয় কন্টেন্ট উপস্থাপনা করতে পারি, যেন এই ভিডিও দেখে অনেকেই শিখতে পারে, অনেকে অনেক কিছু জানতে পারে। সো আমাদেরকে একটু ভালোবাসা দিবেন ভালোবাসার মানুষরা। আসসালামু আলাইকুম।